ভুল বেরিয়েছে আমি উল্লেখ করছি নির্জাতিতা মানে ভর্ৎসনা নেই ফাশিও আমি কখনো কাউকে কোনোদিন রাজনৈতিক কারণ ছাড়া কারো ব্যক্তিগত স্তরে বা কারোপরি পরিবার ধরে টানাটানি করি কিন্তু আজকে একটা প্রশ্ন মনে খুব নাড়া দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী তার পরিবারের মহিলাদের ইজ্জতের দামও কি 10 লক্ষ টাকা যা টাকা লাগবে আমি দেব হ্যাঁ আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি নিজে একজন মহিলা এমনকি গোটা দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী এবং তার সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারে অনেক মহিলা সদস্য রয়েছেন তার ভাইয়ের বউ কাজরী বন্দ্যোপাধ্যায় তিনি কলকাতা কর্পোরেশনের একজন কাউন্সিলর অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৌমা তিনিও একজন মহিলা তাহলে এই যে দশ লক্ষ টাকা রেট হঠাৎ করে বেঁধে দিলেন আজকে মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে যে আমরা তো দশ লক্ষ টাকা দিতেই পারি তাহলে এই বা ধর্ষিতাদের যে ইজ্জতের দাম মমতা বন্দ্যোপাধ্যায় বেঁধে দিচ্ছেন খালি মনে একটাই প্রশ্ন জাগে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির মহিলাদের ইজ্জতের দামও কি দশ লক্ষ টাকা দেখুন এ রাজনীতি রাজ্যে নতুন নয় এ রাজনীতির আমদানি ঘটেছিল দু সালে পার্ক স্ট্রিট ধর্ষণকাণ্ড থেকে আজকে আরজিকর ধর্ষণকাণ্ড প্রত্যেক কটা ধর্ষণকাণ্ড ঘটবার পরে এই রাজ্যের মুখ্যমন্ত্রী প্রতিবার ধর্ষকদের পক্ষ নিয়েছেন এবং ধর্ষিতার চরিত্রের দিকে আঙুল তুলেছেন এবং তার সাথে প্রতিবাদীদের দিকে আঙুল তুলেছেন দু সালে এগারো ধর্ষণকাণ্ড ধর্ষণ প্রথমে বলেছিলেন সাজানো ঘটনা তারপরে দময়ন্তী সেন যিনি তদন্ত করে ঘটনাকে সত্য প্রমাণ করেছিলেন তাকে ট্রান্সফার করে দিয়েছিলেন বদলি করে দিয়েছিলেন এবং তারই সাথে এখনো আমাদের খুব স্পষ্টভাবে মনে রয়েছে যে সেই সময়তে তৃণমূল কংগ্রেসের সাংসদ কাকলি ঘোষদস্তিদার তিনি বলেছিলেন যে যিনি ধর্ষিতা হয়েছেন আর যারা ধর্ষক এদের দুজনের মধ্যে নাকি রেট নিয়ে অর্থাৎ দেহ ব্যবসার রেট নিয়ে নাকি বনিবনা হচ্ছিল না শুধু তাই নয় কাদের খান অর্থাৎ পাকস্ট্রিট ধর্ষণ কাণ্ডে যিনি অভিযুক্ত ছিলেন তাকে দিনের পর দিন শেল্টার দিয়েছিলেন মিডিয়াতে প্রকাশিত হয়েছিল নুসরাত জাহান সেই নুসরাত জাহানকে মমতা বন্দ্যোপাধ্যায় পরবর্তী সময়তে বসিরহাট থেকে সাংসদ বানিয়েছিলেন পরবর্তী সময়তে একের পর এক ঘটনা কামদুনি ধর্ষণ কামদুনি ধর্ষণ কাণ্ডের সময়ও টুম্পা মৌসুমী যখন প্রতিবাদী চরিত্র হিসেবে সামনে দাঁড়িয়েছিলেন তাদেরকে মাওবাদী বলেছিলেন গেদে গাইঘাটা মধ্যম গ্রামের ঘটনা একের পর এক ঘটনা এমনকি কিছুদিন আগে হাসখালি নদীয়ার হাসখালির বুকে যে ঘটনা ঘটেছিল যে একজন আঠেরো বছরের কম বয়সে একটি শিশুকে যখন ধর্ষণ করে খুন করে ফেলে তাকে জ্বালিয়ে দেওয়া হয় পরবর্তীকালে খবর যখন সামনে আসে তখন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যে সিপ এবং কলকাতা এবং সম্ভবত পুলিশ কমিশনার তারা এক সুরে বলেছিলেন মেয়েটির চরিত্রের দিকে আঙুল তুলেছিলেন এবং ছেলেটির সাথে মেয়েটির যে সম্পর্ক সেই সম্পর্ককে এস্টাবলিশ করবার চেষ্টা করেছিলেন এক্ষেত্রে জি করের ঘটনার ক্ষেত্রেও কিন্তু কিছু অন্যথায় নয় আপনি যদি গোটাটা দেখেন গোটাটা দেখবার পরেও বুঝবেন যে এটা যদি শুধুমাত্র ধর্ষণের ঘটনা বা খুনের ঘটনা হতো তাহলে কিসের জন্য কেন কোন কারণে রাজ্যের পুলিশ একটা খুনের ঘটনাকে আত্মহত্যার ঘটনা বলে চালানোর চেষ্টা করলো বা আত্মহত্যার ঘটনার মামলা পর্যন্ত রুজু করে দিল দশ লক্ষ টাকা অফার করা হলো দশ লক্ষ টাকা নির্যাতিতার পরিবারকে দেওয়ার জন্য শুধু তাই নয় এর আগেও আমাদের মনে আছে যে রাজ্যের সরকার আমাদের রাজ্যের ধর্ষিতাদের জন্য রেট বেঁধে দিয়েছিল যে তার বয়েস যদি কম হয় তাহলে সে এক রকমের টাকা পাবে আর তার বয়েস যদি বেশি হয় তাহলে সে এক রকমের টাকা পাবে আমরা খালি একটাই প্রশ্ন বারবার আমাদের মনের মধ্যে ঘুরে যে মমতা বন্দ্যোপাধ্যায় আহ বিপুল জনসমর্থন নিয়ে যে জিতেছেন এই যে শেষবারের লোকসভা নির্বাচনেও যে জিতেছেন এবং বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরাও বলেন যে এই বিপুল পরিমাণ ম্যান্ডেটের পিছনে আছে বাংলার মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার বা কন্যাশ্রী এবং বিভিন্ন প্রকল্প থেকে নাকি তারা বেনিফিটেড হয়ে তারা মমতা দেন শুধু একবার করে রাজ্যের মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী। তো মহিলা কিসের জন্য কেন কোন কারণে মহিলা মুখ্যমন্ত্রী ধর্ষকদের পক্ষ নিয়ে ধর্ষিতাকে শুধুমাত্র টাকা অফার করে কোনো বিচার নয় অন্য কিছু নয় শুধুমাত্র টাকা অফার করে কেন খান্ত থেকে যান কেন এই প্রশ্ন ওঠে না রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী করে যিনি নির্যাতিতা আরজি কর করে নির্যাতিতা সেদিনকে সেমিনার রুমে ঘুমাতে গিয়েছিলেন তার কারণ কোন ইনফ্রাস্ট্রাকচার ছিল না তাই জন্য একজন ডাক্তার পশ্চিম বাংলার বুকে টানা ছত্রিশ ঘন্টা ধরে একজন ইন্টার্ন ডিউটি করে যাচ্ছে হাসপাতালে নীল সাদা রং হচ্ছে কিন্তু হাসপাতালের ভেতরের পরিকাঠামো তাতে কারো কোনো রকমের কোনো নজর নেই আর এই সমস্ত কথা নিয়ে যাতে আলোচনা না হয় সেই আলোচনা থেকে সরানোর জন্য হঠাৎ করে আজকে দশ লক্ষ টাকা অফার করে দেয়া হলো তাই মনে যে প্রশ্ন প্রথমেই উঠেছিল যে আমার মা বোনদের জন্য এখন দশ লক্ষ টাকা মমতা ব্যানার্জির পরিবারের যে কোনো মহিলার ইজ্জতের দামও কি দশ লক্ষ টাকা নাকি সেটা মুখ্যমন্ত্রীর পরিবার বলে আরেকটু বেশি হলেও হতে পারে এ প্রশ্নের উত্তর আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে বাংলা তার নিজের মেয়েকেই চায় এই কর্পোরেট স্লোগান খাটিয়ে যে মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসলেন আজকে যখন গোটা বাংলা ের মেয়ের জন্য পানিহাটির মেয়ের জন্য লড়াই করছে বাংলা যে নিজের মেয়েকেই চেয়েছিল সেই নিজের মেয়ে আজকে আর সেই আরজি নির্যাতিতার পাশে নেই দশ লক্ষ টাকা দিয়ে নির্যাতিতার সমস্ত দায়ভার থেকে রাজ্যের প্রশাসক হিসেবে সমস্ত দায়ভার থেকে তিনি ফেসবুকে পোস্ট করে ক্রিমিনাল ধরছে কলকাতা পুলিশ কালে কালে কি হলো আরে ফেসবুকে পোস্ট করে ক্রিমিনাল ধরতে হবে না তৃণমূলের অফিসে যান তৃণমূলের নেতাদের ধরুন কাউন্সিলারদের ধরুন তৃণমূল দুষ্কৃতীদের ধরুন সমস্ত অপরাধীদের খুঁজে পাবেন তৃণমূল বিনীত গোয়েল পিসি সিপি সবাই মিলে একটাই পরিকল্পনা করেছিল যে এস আই ডিএফআই বাইরের মিছিলের পর ঢুকে গিয়ে ভাঙচুর করবো আর ছাত্র জীবনের নামে চালিয়ে দেবো থ্যাংকস টু মিডিয়া